এই যে বড় বড় পুঁটি মাছ দেখছেন, এগুলো আমার একেবারে খেতে ভালো লাগে না। তারপরে আপনাদের ভাইয়া প্রতিবারই নিয়ে আসে, বলে যে অনেক ভালো লাগবে। আর আজকে তাই আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, টমেটো পেঁয়াজ দিয়ে একটু ভুনার মতন করব। তো তারপরে চিন্তা করলাম যে ভুনা করলেও তো দুবেলা খাওয়া হবে না, তো তার জন্য আর কি একটু ঝোলই করি। তো মাছগুলো আমি সবসময় মাটির এই হাঁড়িগুলোতে ভালো করে ঘষা দিয়ে পরিষ্কার করি, তাতে মাছগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। কয়েকদিন ভিডিও দিতে পারিনি, কে কে আমায় ভুলে গেছেন অবশ্যই বলবেন। আসলে কয়েকদিন আমার মেয়ে প্রচণ্ড অসুস্থ ছিল, তারপর বাসা চেঞ্জ করা, সব মিলে আর ভিডিও দেওয়া হয় হয়ে ওঠেনি। তো প্রথমেই যে কাজ করতে হবে সেটা হচ্ছে মাছটা ভেজে নিতে হবে। ভাজা ছাড়া মাছটা খাওয়া যাবে না, যতই টাটকা মাছ হোক না কেন যদি রান্না করি তাহলে আপনার ভাই একটুকুই খাবে না। তো তার জন্য আর কি মাছটাকে খুব সুন্দর করে হলুদ লবণ দিয়ে ভেজে তারপর এটা ঝোল রান্না করলে মজাই লাগবে। আর যেহেতু টমেটো একটু টকটকই হবে, তো তার জন্য একটু ঝোল ঝোল রাখলেও কিন্তু খেতে মজা লাগবে। তো ভালো করে হাত দিয়ে মাখিয়ে এটা খুব সুন্দর করে ভেজে নেব। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। আমি চেষ্টা করছি আমার মতন করে আপনাদের সাথে সমস্ত ভিডিও শেয়ার করার জন্য। I hope আপনাদের কোনো একটা ভিডিও ভালো লাগবে বা কাজে আসবে। এই যে দেখুন, আমি নতুন একটা চুলা কিনেছি, কারেন্টের চুলা, যেটাতে প্রায় দুই তিন দিন ধরে রান্না করছি, দেখছি ভালোই সার্ভিস পাচ্ছি। দেখা যাক পনেরো বিশ দিন বা এক মাস ব্যবহার করে দেখি কতটা সার্ভিস পাওয়া যায়। আবার এখানে আমি একটা ননস্টিকের কড়াই কিনেছি, যেটা দাম নিয়েছে বারোশো টাকা, কিন্তু কড়াইটা খুবই সুবিধা। যেটা সত্যি কথা, আমরা যে নর্মাল কড়াই ইউজ করি তার থেকে ননস্টিকের কড়াইটা অনেক বেশি সুবিধা। এটাতে খুব মাছ লেগে যায় না, তাছাড়া রান্না করতেও ভালো লাগে। আর চুলাটা যেহেতু নতুন আর হচ্ছে কড়াইটাও নতুন, বারবার মনে হচ্ছে একটু কিছু রান্না করি কিছু রান্না করি, হয় না যে নতুন নতুন কোনো কিছু কিনলে তার শখটা অনেক রকম হয়। আর তার মধ্যে আপনাদের ভাইয়ের উপর জেদ করে বা ওর ওর সাথে জেদ ধরে কড়াইটাই আর হচ্ছে চুলাটা কিনা। আমার গ্যাসে রান্না করতে প্রচণ্ড পরিমাণ ভয় লাগে, কেন জানি না। গ্যাসে একবার আগুন ধরে গেছিলো, তারপরের থেকে আমি গ্যাসে মানে গ্যাসের চুলাতেই রান্না করতে ভয় লাগে। ওকে বারবার বলছে আমাকে একটা কারেন্টের চুলা কিনে নিয়ে এসে দাও। এক কথায় বলার পরে মানে বারবার বলার পরে আমাকে একটা কারেন্টের চুলা কিনে নিয়ে এসে দিয়েছে। এরপর দেখুন গাইস, মাছটা উল্টা পাল্টা ভালো করে ভেজে নিয়েছি। আর ভাজার পর এটা রান্না করলে অনেক খেতে মজা লাগবে। দুজন মানুষ দুবেলাতে এই হচ্ছে ছয় পিস মাছই হয়ে যাবে। আমার মেয়ের জন্য তো আমি আলাদা মাছ রান্না করি, ওর জন্য হয় পাবদা মাছ, না হলে হয় শিং মাছ, এই মাছগুলো ওকে খাওয়ানো হয়। মানে পুঁটি মাছ, পাঙ্গাস মাছ, এই মাছগুলো আমি খুবই কম দিই, যেহেতু কাটা আছে। আর এই মাছগুলো অতটাও খায় না। আমার মেয়ের শরীরে একটু ব্লাড মানে রক্তের পরিমাণ কম, ওকে বেশিরভাগ আমরা শিং মাছই খাওয়াই। আর শিং মাছের পাশাপাশি একটু পাবদা মাছটা খাওয়াই। কিন্তু বাহিরে যে মাছগুলো আছে ওগুলো একটু কমই খায়। পাঙ্গাস মাছটা খেলে আমার মেয়ে অসুস্থ হয়ে যায়, বাথরুম হয়, জানি না কেন ওই মাছটা খেলে আমার মেয়ের সমস্যাগুলো হয়, তাই এটা কিছুদিন বাদ রেখেছি। তো মাছটাকে ভালো করে ভাজার পর আমি এখানে নতুন আলু দিয়ে দিয়েছি। নতুন আলুগুলো দিয়ে এখন ঝোল খেতে অনেক বেশি ভালো লাগে। আমার আলুর তরকারি খেতে সবসময় ভালো লাগে, মানে শর্টকাট রান্না হচ্ছে আলু দিয়ে মাছ রান্না আর কি, মাছের ঝোল।
তো আমি এখানে হচ্ছে আলুটাকে খুব ভালো করেই ভেজে নিচ্ছি। আরেকটা কথা সেটা হচ্ছে অনেকে মনে করে যে ইন্ডাকশান কুকারে প্রচুর বিল আসে, কিন্তু আসলে সত্যি কথা গাইস, আমাদের আমি বারবার যখনই রান্না করছি তখনই দেখছি কত ইউনিট উঠছে। আমি রাইস কুকারে ভাত রান্না করি আর তার সাথে হচ্ছে ইন্ডাকশান কুকারে তরকারি রান্না করি, দিনে দুবার রান্না করি। আর সব মিলে আমার প্রতিদিন এক ইউনিট করে ওঠে। তো এক ইউনিট করে উঠলেও আমার হচ্ছে গ্যাসের তুলনা, মানে গ্যাসের যে ইয়া হিসাব আছে সেই হিসাবের তুলনায় কিন্তু আমার যথেষ্ট পরিমাণে কম আছে। তো সেদিক থেকে আমার ইন্ডাকশান কুকার কিন্তু অনেক বেস্ট একটা অপশান। মানে যারা অন্তত দুটো দুইটা মানুষ, দুই তিনটা মানুষ বা ফ্যামিলি ছোট, তাদের জন্য ইন্ডাকশান কুকার কিন্তু বেস্ট একটা চয়েস। আর যাদের একটু বড় তাদের জন্য হচ্ছে একটু বিলটা হয়তো বেশি আসবে দিনে বা দুই তিনবারের বেশি রান্না করবে, তারাও হচ্ছে ভালো। কিন্তু আমাকে গ্যাসের তুলনায় গ্যাসের তো মনে করেন যে পনেরোশো ষোলোশো সতেরোশো টাকা হচ্ছে গ্যাসের বিল, তো সেই হিসাবে ইন্ডাকশান কুকারটা বেস্ট। তো আমার এই যে দেখুন আমি হচ্ছে এখানে সব কিছু পেঁয়াজ রসুন দিয়ে তারপর টমেটো দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নেব। এই যে কষানোটা, আমার আম্মু সবসময় একটা কথা বলে, তরকারি যত বেশি কষাবা তত বেশি খেতে ভালো লাগবে। এটা কিন্তু বাস্তব কথা গাইস, আপনি যত বেশি কষাবেন তত বেশি খেতে মজা লাগবে। এরপর এটাকে দিয়ে দিলাম হচ্ছে আলু। আলুটাকে দেওয়ার পর খুব ভালো করে আরও পাঁচ মিনিট কষিয়ে নিব, তাহলে আমার রেডি আজকে হচ্ছে টমেটো দিয়ে টক ঝাল পুঁটি মাছ রেসিপি। তো আজকে আমি এখানে প্রচুর পরিমাণে ঝাল দিয়েছি, মানে পুঁটি মাছ রান্না করলে আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিই, তাহলে খেতেও অনেক বেশি মজা লাগে। এই তো তরকারিতে আমি ঝোল দেওয়ার পর আমি উপর দিয়ে হচ্ছে পুঁটি মাছগুলো দিয়ে দিব। মাছ দেওয়ার পর ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করলে রেডি আজকে পুঁটি মাছের ঝোল। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আমি চেষ্টা করেছি আমার মতন করে আজকে পুঁটি মাছের টক ঝাল আর রেসিপিটা দেওয়ার জন্য, আর আশা করি আপনাদের অনেক ভালো লাগলো আজকে ভিডিওটি। ধন্যবাদ সাথে থাকার জন্য।